আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বের হয়েছিলাম অনেক আগে, বৃষ্টির জন্য বের হতে পারিনি, তো দাঁড়িয়েছিলাম একটা দোকানে, তো বের হলাম। বাইকের তেল নাই, তেল ভরতে যাব। আকাশের যে ওয়েদার তাতে কি হবে না জানি না, ওদিকে যাব না, বৃষ্টি হচ্ছে, তো গিয়ে আবার বৃষ্টিতে ধরা খেলে সমস্যা। দেখি তেল অন্য কোনো জায়গা থেকে ভরা যায় কিনা। আমি যে জায়গা থেকে তেল ভরি দেখি খোলা আছে কিনা। তো এই বৃষ্টির মধ্যে আসলে অত দূর যাব না। প্রতি শুক্রবারে বৃষ্টি হচ্ছে আর বের হতে পারতেছি না, কি একটা সমস্যা বৃষ্টির জন্য। আজকে বের হয়েছিলাম তিনটার দিকে, তো বৃষ্টির জন্য প্রায় দেড় ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। তো এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তো এর জন্য ওই ভিডিও বানাইতে পারতেছি না। আসলে জব করি, প্রতি শুক্রবারেই ফ্রি থাকি, তো এর জন্য শুক্রবারেই বেরোই। দেখি কোথায় যাওয়া যায়, তেলও নাই, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এই তো বৃষ্টির মধ্যে ভালোই লাগতেছে ঘুরতে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো আজকে ভাবছিলাম কালিয়ার উদ্দেশ্যে যাব ঘুরতে, কালিয়ার ব্রিজ নাকি কাজ চলতেছে। তো অনেকে জানতে চাইছিল কালিয়ার ব্রিজটা হচ্ছে কিনা, অনেকে বাইরে থাকে, তো এর জন্য ভাবছিলাম আজকে যাব। তো বৃষ্টির জন্য যেতে পারলাম না, আর এখন যদি যাই তাহলে রাত হয়ে যাবে যে আসতে আসতে। এত বৃষ্টি, বের হতেই পারি না। গত দু শুক্রবার বের হব, বেরোতে পারিনি বৃষ্টির জন্য।
শুক্রবার তো বন্ধই আছে মনে হয়, মনে হয় বন্ধ। যে দেখি আমি যেখান থেকে তেল ভরি শুক্রবার, হুম দোকান বন্ধ শুক্রবারে। তো দেখি কোথায় যাওয়া যায়, বৃষ্টির সময় আর বেশি দূর কোথাও যাব না, তো বাসার দিকে যাইতেছি। ও একটা ভাই কল দিছিল তার সাথে দেখা করার জন্য, দেখি তার ওইখানে যাই। বৃষ্টি যদি না থামে ভাইয়ের সাথে দেখা করে বাসার দিকে চলে যাব। কি একটা অবস্থা বৃষ্টি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।